সীমান্তের শূন্যরেখায় আত্মীয়দের লাশ দেখার সুযোগ করে দিল বিজিবি বিএসএফ। বেনাপোল সীমান্তের শূন্যরেখায় শেষবারের মতো আত্মীয়দের লাশ দেখার সুযোগ পেয়েছেন বাংলাদেশি স্বজনরা। বুধবার ১ অক্টোবর দুপুর ২:৩০টার দিকে যশোর ব্যাটালিয়নের ৪৯ বিজিবি ও ভারতের ৬৭ বিএসএফের উদ্যোগে পতাকা বৈঠকের মাধ্যমে এই সুযোগ দেওয়া হয়। ঘটনাটি ঘটে যশোর ব্যাটালিয়নের ধান্যখোলা কোম্পানির দায়িত্বপূর্ণ এলাকার মেইন পিলার ২৫/২৬-এর সংলগ্ন ধান্যখোলা সীমান্তে। জানা গেছে, ভারতের উত্তর ২৪ পরগনার বাগদা থানার বাঁশঘাটা গ্রামের বাসিন্দা ও সাবেক অঞ্চল প্রধান জব্বার মণ্ডল বার্ধক্যজনিত কারণে মঙ্গলবার ৩০শে সেপ্টেম্বর রাতে মারা যান। মৃত্যুর পরে বাংলাদেশে থাকা তার আত্মীয়রা শেষবারের মতো লাশ দেখার ইচ্ছা প্রকাশ করলে বিএসএফ এ বিষয়ে বিজিবির সঙ্গে যোগাযোগ করে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল মান্নান। আমি ভারতের বনগাঁ থানার অন্তর্গত বাঁশঘাটা গ্রামের জব্বার মণ্ডলের আমি বড় মেয়েকে বিয়ে করেছি। তো উনি গতকাল রাত ১:৩০টার সময় শ্বাসকষ্টজনিতভাবে মারা গেছে। তো উনি মারা যাওয়ার পরে আমরা এখানে বাংলাদেশে যে বিজিবি সীমান্তরক্ষী বিজিবি আছে ওনাদের সাথে যোগাযোগ করি, আর আমার আত্মীয় স্বজন ভারতের বিএসএফের সাথে যোগাযোগ করে। উভয় পক্ষের সহযোগিতায় আজকে সীমান্ত এলাকায় নিয়ে এসে আমাদেরকে সেই মৃত আমার শ্বশুর, সেই ওনার লাশটা আমাদের উভয় পক্ষ থেকে সেই লাশটা আমাদের দেখাইয়েছে। আমরা আমাদের সপরিবার আত্মীয় স্বজন এসে আমরা এখানে দেখে গেছি। তো আমার একটা কথা, এই যে উভয় পক্ষ দুই পাশে যে সীমান্তরক্ষী তারা যে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে এই লাশটা, মৃত লাশটা আমাদের দেখালো, তাদের প্রতি আমার অনেক শ্রদ্ধা এবং আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ।
পরে উভয় পক্ষের সমন্বয়ে পতাকা বৈঠকের আয়োজন করা হয়। বৈঠক শেষে সীমান্তের শূন্যরেখায় লাশ স্বজনদের দেখানো হয়। এ সময় উপস্থিত আত্মীয়রা আবেগপ্লুত হয়ে পড়েন। পরে মরদেহ ভারতে দাফনের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয় এবং আত্মীয়দের বাংলাদেশে ফিরে আসেন। পতাকা বৈঠকে উপস্থিত ছিলেন বিজিবির পক্ষে ধান্যখোলা কোম্পানির কমান্ডার সুবেদার মোহাম্মদ সেলিম মিয়া ও আরও পাঁচজন সদস্য এবং বিএসএফের পক্ষে AC Sanjay Kumar Roy, company commander, C company Mostafapur ৬৭ BSF battalion, তার সঙ্গে আরও পাঁচজন সদস্য ছিল। বিজিবি সূত্রে জানায়, মানবিক দৃষ্টিকোণ থেকে এই ব্যবস্থা নেওয়া হয়েছে। সীমান্তে দায়িত্ব পালনে শুধু নিরাপত্তার মধ্যে সীমাবদ্ধ নয়, মানবিক প্রয়োজনে উভয় পক্ষ সবসময় সমন্বিতভাবে কাজ করে। স্থানীয়রা বিজিবি ও বিএসএফের এই পদক্ষেপ প্রশংসনীয় ও মানবিকতার অনন্য দৃষ্টান্ত হিসেবে উল্লেখ করেছেন। ধন্যবাদ সকলকে। ভিডিওটি শেয়ার দিয়ে সকলকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া যে আল্লাহ পাক আমাদের এই বর্ডারে এসে ২৬ নম্বর প্লেয়ারের এখান থেকে আমার বোনাই গত রাত্রে মারা গিয়েছে, তার দেখার জন্য আমরা সুপারিশ করি। এই সুপারিশের পরিপ্রেক্ষিতে বিএসএফ এবং বিডিআর ফ্ল্যাগ বৈঠকের মাধ্যমে আমাদেরকে 1:30 নাগাদ আমাদের সময় দেয় এবং তারা প্রসেসিং সব কমপ্লিট করে তারপরে তাকে দেখার আমাদের সুযোগ করে দিয়েছে। আমরা দেখে এখন প্রত্যাবর্তন করলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক উভয়কে উত্তম জাযা দান করুক। আমরা খুব খুশি এ ব্যাপারে যে আমাদের আপনজনকে আমরা দেখতে পারলাম, মৃত মরা মুখটা, তার মেয়ে সহ আমি তার মামা, আমরা দেখে এখন চলে যাচ্ছে।
ধন্যবাদ।
আল্লাহর শকর এবং উত্তম জাযা আল্লাহ উভয় বাহিনীর দান করুক, উভয় দেশবাসীর দান করুক, এই কামনা।
ধন্যবাদ।